আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি Haleem recipe. এই রেসিপিটি এতটা সুস্বাদু হয়, আমি আজ প্যাকেটে সব কিছু দিয়ে তৈরি করব। আর রমজান মাসে বিশেষ করে 3 থেকে 4 দিন পরপরই কিন্তু জানে একদমই হালিমের জন্য পাগল হয়ে ওঠে। তো হচ্ছে প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখানে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো আর দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত লাল মরিচ। এই ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন, হালিম খেতে কিন্তু অসাধারণ হবে। তো হচ্ছে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 350 গ্রামের মতো গরুর মাংস, একদম কুটি কুটি করে কেটে নিয়েছিলাম আর খুব ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখানে হচ্ছে আপনারা মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারবেন। তো হচ্ছে আমি মশলার প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি। হালিমের প্যাকেটে হালিমের যে মশলার প্যাকেট দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে শস্যদানা, ওই যে চাল ডাল মিশ্রিত একটা প্যাকেট, আর এক প্যাকেট হচ্ছে মশলার। তো মশলার প্যাকেটটা আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর গরুর মাংস ভালো করে যেন সেদ্ধ হয়ে যায় তাই জন্য আমি পানিও দিয়ে দিলাম। এদিকে গরুর মাংসটা সেদ্ধ হোক, অন্যদিকে আমরা আরেকটি প্যাকেট যে আছে ওই প্যাকেটের কাজটা সেরে নিই। তো হচ্ছে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি শস্যদানার মিশ্রণটা। এখন হচ্ছে এই মিশ্রণের মধ্যে আমি গরম পানি ঢেলে নিচ্ছি আর প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ওইদিকে গরুর মাংসটা সেদ্ধ হোক। আর এইখানে আরেকটি ট্রিক্স হলো, আপনাদের যদি ইচ্ছে হয় গরম পানি দিয়ে ভিজিয়ে না রেখে সরাসরিও কিন্তু গরুর মাংসের মধ্যে বা মুরগির মাংসের মধ্যে বা আপনারা যে মাংস দিয়ে তৈরি করেন ওই মাংসের মধ্যে দিয়ে রান্না করা শুরু করতে পারেন। কারণ হচ্ছে ভিজিয়ে রাখতে হবে, আমার মনে হয় এটা একদমই কম্পালসারি না, আপনারা ওইখানে দিয়ে পানি একটু বেশি করে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তো হচ্ছে 15 থেকে 20 মিনিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখন আমি মাংসের মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের প্রায় 90% কাজ এইখানেই শেষ। এখন হচ্ছে খুব ভালো করে নেড়েচেড়ে প্রয়োজনে পানি আরও কিছুটা পরিমাণে অ্যাড করে হালিমটাকে রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঝোল গাঢ় হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব। আর অবশ্যই কন্টিনিউ একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে একদমই লেগে থাকবে। আপনারা চাইলে কিন্তু এইখানে হাড়ে মাংস দিতে পারেন। আপনারা দেখবেন যে যদি আমরা রেস্টুরেন্টে খেতে যাই, মানে যখন আর কি আমরা রেস্টুরেন্টে খেতে যাই বা রাস্তার কোনো মোড়ে বসে আমরা হালিম খেতে চাই, অনেক সময় হাড় দিয়ে কিন্তু একদমই ভরে দেয়, মাংস খুবই খুবই কম পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি বাসায় যা করি একদম পিওর মাংস দিয়ে রান্না করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে বাচ্চারাও কিন্তু খুব বেশি পছন্দ করে। তো যখন একদমই গাঢ় হয়ে গেল তখনই কিন্তু আমি নামিয়ে নিলাম আর পরিবেশন করে নিচ্ছি। ইফতারে খেয়েছিলাম, দারুণ সুস্বাদু হয়েছিল। এইখানে হচ্ছে আপনারা আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি বা চিলি ফ্লেক্স আরও বেশি পরিমাণে ইউজ করতে পারেন। আমি যখন প্লেটে নিয়ে খাবো তখন ওইগুলো খাবো। আমার বাচ্চারা যেহেতু আদা কুচি বিশেষ করে পছন্দ করে না, তাই জন্য আমি এই বাটিতে দিইনি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।